আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি। এখন আমার বাবাটাও সুস্থ আছে। তো একটু সুস্থতা বোধ করাতে আমি কিন্তু আবার আমার কাজগুলো শুরু করে দিয়েছি, যেহেতু সামনে রমজান মাস চলে এসেছে। আজকে তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কী টপিক নিয়ে ভিডিওটা করেছি। তো এই তো কিছু টিপস আপনাদেরকে দিব এবং কাজগুলো যাতে সহজ করে রাখতে পারেন পুরো রমজান মাস ধরে, এটারই কিন্তু একটা ধারণা দিব। তো এই তো পেঁয়াজগুলো কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, আর এই কারণেই কিন্তু খোসাটাও খুব দ্রুত ছুলে ফেলেছি, আর কিন্তু পরবর্তীতে ঝাঁঝ লাগেনি। আসলে পেঁয়াজ কাটার সময় কিন্তু সবারই কম বেশি ঝাঁঝের একটা প্রবলেম হয়, আর এগুলো যেহেতু নতুন পেঁয়াজ, তো এরকম করে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু আর কোনো রকম ঝাঁঝ লাগবে না। আর আমি কিন্তু আমার প্রয়োজন মতো কেটে এরকম জিপলক ব্যাগে রেখে দিয়েছি। আর এই তো পরবর্তীতে চলে এসেছি, এখানে হচ্ছে খেসারি ডাল নিয়েছি। যেহেতু রোজার মধ্যে আমরা এরকম ডালের পেঁয়াজুগুলো ভেজে থাকি, তো এখানে খেসারি ডালটা আমি আগের দিন রাতে হচ্ছে ভিজিয়ে নিচ্ছিলাম। খুব ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে কিন্তু সারা রাতের জন্য এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর ভেজানোর পর কিন্তু সুন্দর করে ফুলেও উঠেছিল এগুলো। তো এই তো ভালো করে ধুয়ে আমি হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে সারা রাতের জন্য ঢেকে ভিজিয়ে রাখছি। তো এটা পরের দিন কিন্তু আমি এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আবারও। এগুলোকে ব্লেন্ডারে কিন্তু আমি আধা বাটা করে নেব। এগুলো পাটায়ও কিন্তু বেটে ফেলতে পারেন, তো সুবিধার্থে আমি হচ্ছে ব্লেন্ডার করে ফেলেছি। এরকম আধা বাটা করে নিয়েছি, এতে করে কিন্তু পেঁয়াজুটা খেতে ভালো লাগবে। এটা হচ্ছে ডালের পেঁয়াজু হবে। প্রত্যেক রমজান মাসে আমি আসলে এই কাজগুলো করে থাকি। তো এই বছরই প্রথম যেহেতু আমার ব্লগিংয়ে, তো এই কারণে শেয়ার করে নিচ্ছি, নয়তোবা কিন্তু আমি প্রত্যেক রোজার আগে আমি এই কাজগুলো করে রাখি। এগুলো করে রাখলে না অনেক ইজি হয়, যেহেতু আমরা রমজান মাসে সবাই ইবাদতে একটু ব্যস্ত থাকি বেশি, তো এই কারণে এই কাজগুলো আগে থেকে করে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়। আর এবার যেহেতু আমার সাথে ছোট বেবিটাও আছে, সবগুলো রোজা রাখার নিয়াত আছে, আর এই কাজগুলো করে রাখলে কিন্তু খুবই ইজি হবে আমার জন্য।
তো এই তো এখানে কিন্তু আমি ছোলাটাও ভিজিয়ে নিচ্ছি খুব ভালো করে ধুয়ে। আসলে আমার যেহেতু ইজি হবে, তো আমি ভাবলাম এগুলো শেয়ার করলে হয়তো বা আমার মতো যারা মম আছেন তাদেরকেও কিন্তু খুব হেল্প করবে এই ভিডিওটা। এই কারণে একটু আগে আগে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরও কিন্তু অনেক আপুদের পিছিয়ে পড়ে গিয়েছি, যেহেতু আমি আসলে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই তো ছোলাগুলোকেও কিন্তু আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর আমি এই পর্যায়ে কোনো রকম আলু দিইনি, যেহেতু আমি পরবর্তীতে আলু যখন চপ করব তখন সিদ্ধ করে এটার সাথে দিয়ে দেব। এই কারণে কিন্তু আলু সাথে রাখিনি। আপনারা কিন্তু আলুটাও হাফ সিদ্ধ করে এটার মধ্যে রেখে দিতে পারেন। তো আমি আসলে এই টাইপের জিপলক ব্যাগগুলো এনেছিলাম যাতে করে রাখলে ফ্রিজে জিনিসটাও ভালো থাকে এবং জায়গাটাও খুব কম লাগে। আর এখানে কিন্তু আমি আদা এবং রসুন খুব সুন্দরভাবে বেছে কেটে নিয়েছি এবং পেস্টও করে নিয়েছি। এ তো এরকম কিউব করে আমি হচ্ছে রাখবো আমার রমজান মাসের জন্য, সংরক্ষণ করব। কিছু কিন্তু বড় করেও কিউব করেছিলাম। এই যে এখানে কিন্তু আদা রসুন দুইটাই পেস্ট ছিল। তো আমার কাছে তেমন একটা মোল্ড ছিল না, এই কারণে আমি এই মোল্ডটার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে যেমন আমরা রোজার মাসে যদি কোনো দাওয়াত থাকে বা মাংস রান্নার একটা ঝটপট আয়োজন থাকে, তখন কিন্তু শুধুমাত্র এখান থেকে একটা কিউব নিলে আদা এবং রসুন বাটাটা এটার সাথে আছে, খুবই দ্রুত হয়ে যাবে। আর এখানে হচ্ছে ছোট ছোট 1 টেবিল স্পুন করে আমার হচ্ছে আদা এবং রসুনের পেস্ট রাখা। তো এই তো এখানে সব কিছু কিন্তু আমার একদম রেডি। আর এটার মধ্যে কিন্তু আমি সব মিক্স করে নর্মাল ফ্রিজেও রেখে দেব, যাতে করে আমার ইজি হয়। তো এই তো এগুলোকে খুব সুন্দর করে প্যাকিং করে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে ফ্রিজে রাখার পালা। আর সেই সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্রোকলি। ব্রোকলিটা সিদ্ধ করে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এরপর কিন্তু আমি এই তো জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। এই জিপলক ব্যাগে রাখার কিন্তু অনেক অনেক উপকারিতা আছে। সবজি বলেন, মাছ মাংস বলেন, সব কিছুর কিন্তু গুণগত মান একদম 100% থাকে। তো সবাই চেষ্টা করবেন যার যার সাধ্য মতো এগুলো এনে ব্যবহার করার জন্য। এখানে কিন্তু আমি হচ্ছে ফুলকপিও রেখে দিয়েছি পাকোড়া বানানোর জন্য ইফতারে। আর এখানে কিছু মটরশুঁটিও এনে রেখেছি। এখানে কিন্তু 2 কেজি মটরশুঁটি। তো দেখেন একদম বাছার পর সিদ্ধ করেছি কতটুকু হয়েছে। তো এগুলো কিন্তু আমি রেখে দিলাম, যে কোনো কাজে কোনো রকম স্ন্যাক্স তৈরি করলেও কিন্তু এগুলো দিতে পারবো। আর গাজরটা না আমি কখনোই রাখিনি, এই তো প্রথমবারের মতো রাখতে চলেছি। জানি না কি হবে, অনেক আপুদের ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে রেখেছি। দেখা যাক শেষ পর্যন্ত এটা ব্যবহার যখন করি তখন তো দেখাবই। আমি আসলে এভাবে করে প্রত্যেকবার রাখি, তবে গাজরটা কখনোই রাখা হয়নি। এই কারণে গাজরটাকে প্রথমে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি যাতে এটা ঝরঝরে থাকে ভিতরে। এরপর কিন্তু এই ব্যাগটার মধ্যে রেখে দিচ্ছি। তো আসলে দেখা যায় বক্সের মধ্যে রেখে দিলে অনেক অনেক জায়গা লাগে, সেক্ষেত্রে কিন্তু মানে ফ্রিজটা অল্পতেই ভরে যায়। তো এই কারণে এইবার হচ্ছে আমি এই প্ল্যানটা করেছি যে যাই রাখি না কেন এই জিপলক ব্যাগগুলোতে রাখবো, এতে করে কিন্তু আমার জায়গাটাও একদম কম লাগবে। এরকম করে হাওয়াটা একটু কমিয়ে নিলেই কিন্তু আরও জায়গাটা কমে আসে। তো এখানে হচ্ছে গাজরগুলোকেও আমি একে একে করে প্যাকিং করে নিচ্ছি। আমি আসলে তেমন বেশি কিন্তু পরিমাণে রাখিনি, সব কিছু অল্প পরিমাণে রেখেছি। আসলে আপনাদের ভাইয়া কিন্তু এই যে রমজান মাসে ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না, শুধুমাত্র মাঝে মাঝে কয়েকদিন খাওয়ার জন্য এগুলো করেছি। তো ধনিয়া পাতাও কিন্তু আমি কুচি করে কেটে রেখে দিয়েছি। আর এই তো এখানে মোটামুটি আমি কিন্তু সব কিছু একত্রে করে রেখেছি। এবার এগুলোকে হচ্ছে ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রেখে দিব। আর মোটামুটি কিন্তু আমার রমজান মাসে এগুলোতে আমার একদম কভার হয়ে যাবে। যেহেতু আমি বলেছি যে আমরা প্রত্যেক দিন এই ভাজা পোড়া ইফতারগুলো খাই না, মাঝে মাঝে খাই, এই কারণে খুব অল্প পরিসরে করেছি। আর এই তো ফ্রিজে কিন্তু সবগুলো জিনিস আমি রেখে দিলাম। আর আদা রসুন বাটা কিন্তু আমি এই তো আমার এই আইস ট্রেটাতেও রেখেছি। ভাবলাম এটার মধ্যেই থাকুক, যখন লাগে তখন শুধু এটার থেকে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো খুবই সিম্পলভাবে কিন্তু সাজিয়ে নিয়েছি ফ্রিজটা এবং খুবই জায়গা কিন্তু স্বল্পের মধ্যেই হয়ে গিয়েছে। তো এভাবে করে জিপলক ব্যাগগুলোর মধ্যে রাখলে কিন্তু খাবারের গুণগত মানও ভালো থাকবে এবং জায়গাটাও খুব কম লাগবে, সেই সাথে দেখতেও অর্গানাইজড লাগবে। আমার এই ভিডিও থেকে যদি একটু হেল্প পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিওর যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এরকম আরও আরও অনেক ভিডিওর জন্য। এই তো এখানে কিন্তু বেসনটাও রেডি করে নেব। আসলে ইফতার প্রিপারেশনের মধ্যে বেসনটাই যদি বাক থাকে তাহলে কিন্তু ভিডিওটা আনকমপ্লিট হবে। তো এই কারণের জন্য কিন্তু আমি বেসনটাও রেডি করে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় এই কাজটাই করি, বেসনটা একদম মিক্সড করে রেখে দিই। এতে করে আসলে ইফতার বানানোর সময় কিন্তু ঝটপট মানে করা লাগে, সময়টা তেমন পাওয়া যায় না অনেক সময়। তো এই কারণে এভাবে যদি একদম রেডি করে রেখে দেন না তাহলে সময়টা খুবই কম লাগে। জাস্ট 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রাখলেই কিন্তু একদম ডোটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে এবং আপনার যে বেগুনি, আলুর চপ এগুলো যাই ভাজেন না কেন একদম পারফেক্ট হবে। তো এখানে হচ্ছে আমি হাফ কেজি আর কি বেসন নিয়ে নিয়েছি। এটার মধ্যে 1 টেবিল স্পুন করে আমি হলুদ এবং মরিচ গুঁড়ো নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে 2 টেবিল স্পুনের মতো আমি হচ্ছে দিয়েছি বেকিং পাউডার। এগুলো দিয়ে খুব ভালো করে আমি হচ্ছে মিক্সড করে এরকম একটা বয়ামের মধ্যে লক করে রেখে দিলাম রমজান মাসের জন্য। তো এই তো আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই।